নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে রুই মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকে আমি রুই মাছটা আজকে ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম রুই মাছ নিয়ে নিয়েছি। একদম মানে সাইজের রুই মাছ, বেশি ছোটও না বেশি বড়ও না, একদম পছন্দ মতো মাছটা বেশ সুন্দর করে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তার সাথে আমি এখানে ফুলকপি আর আলুটাকেও ভালো করে কেটে নিয়েছি। আলুটাকে লম্বা লম্বা কেটেছি আর ফুলকপিটাকে এই সাইজ করে আমি কেটে নিয়েছি। আর তার সাথে আমি এখানে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো কেটে নিয়েছি। সবার প্রথমে আমি এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে বেটে নিচ্ছি। তার আগে আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তবে চলো আমি এটা বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। তার সাথে আমি এখানে ফুলকপি আর আলুটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে সোজা রান্নায় ফিরে যাচ্ছি। রান্নার জন্য এখানে কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে একদম ধোয়া উঠে গেছে, দেখতে পাচ্ছ। সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, খুব ভালো করে মাছটাকে ভেজে নিচ্ছি। এবার সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম আছে, কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। এবার ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, একসাথে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণের জন্য ভাজতে দিয়ে দিলাম। এখানে ফুলকপিটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ফুলকপি আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটা পেস্ট করে নিয়ে আমি গোটা যে কেটে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিয়েছি। তার সাথে এখানে মশলা রেডি করে নিয়েছি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই মশলার সাথে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। ফুলকপি আলুটা মশলা দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি মশলার সাথে, আর কালারটাও কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা যেই পরিমাণে ঝোল খাবে সেই পরিমাণেরই অবশ্যই জলটা দেবে।
জ্যান্ত মাছের ঝোল একটু পাতলা হলেই খেতে টেস্টি লাগে। এই জ্যান্ত মাছ যদি ফুলকপি দিয়ে রান্না করা যায় না, একদম অসাধারণ যাকে বলে, খুব টেস্টি লাগে খেতে। এই জলটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটতে দিয়ে দিলাম। এটা ফুটে গেলে তারপরে ফিরে আসছি। আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা পুরো ফুটে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। এবার আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। এইভাবে অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।